আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? আমার মুরগিগুলা বিক্রি করে দিছি। তো আজকে তিরিশ নয় দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। গতকাল আমি বিক্রি করে দিছি উনত্রিশ তারিখ একশো তিরিশ টাকা একত্রিশ টাকা, আটশো সাড়ে আটশো মুরগি বিক্রি করছি কালকে। আমি গত এক ভিডিওর মধ্যে বলছিলাম যে আমার এ শেডের মধ্যে পঞ্চাশ হাজার টাকা লাভ হওয়ার কথা, সেইখানে আমার চালান মেলানো দায় হয়ে যাচ্ছে। তো আজকে মুরগি বিক্রি করে শেষ করলাম গতকাল। তো এখন আমি হিসাবটা আপনাদেরকে দেখাবো যে বলছিলাম যে পঞ্চাশ হাজার টাকা লাভ হওয়ার কথা, এখন হিসাব মেলানো দায়, এই কথাটা কি সত্যি কি না সেটা আপনাদেরকে আজকে আমি বলবো। দেখেন পুরা ঘর খালি মুরগি কালকে আমি বিক্রি করে দিছি। কোন গাড়ি কয় পিস মুরগি নিছে, কত কেজি মাংস হয়েছে আর কত টাকা খরচ হয়েছে আমার, সেটা আপনাদেরকে আজকে আমি বলবো। আমি বলবো আপনারা হিসাব করবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি সত্যি কথা বলছি না মিথ্যা কথা বলছি। তো ভাই, খামার সেক্টরটা খুবই কঠিন ভাই। এখন যে বাজারের অবস্থা, মানুষ হাহাকারে আছে, মানুষ মানে কি করব কিছু বুঝে উঠতে পারতেছে না। তো আমার এই শেডের মধ্যে হয়তো দুই তিন হাজার টাকা থাকতে পারে, আল্লাহর রহমত, অশেষ রহমতে আমি চালানটা টিকিয়েছি, আমার কোনো লস হয় নাই। কিন্তু বিদ্যুৎ বিল এবং এই কাঠের কুড়া এবং নিজের খাটনি এগুলো তো মানে ধরা যায় না। দুই তিন হাজার টাকা আছে, এটা আমার বিদ্যুৎ বিলে চলে যাবে। তো বাকিগুলো আমার নিজের জানের খাটনি এবং কারেন্ট বিল এগুলা লসে আছে। তো হিসাবটা যেহেতু মিলাইতে মিলাইতে পারছি তো আলহামদুলিল্লাহ। তো এখন আপনাদেরকে আমি আমার মুরগি কে কত পিস নিছে তা আপনাদেরকে আমি দেখাবো। কে কত পিস নিছে তা আমি দেখাইতেছি, আপনারা চাইলে হিসাব করতে পারেন কত টাকার মুরগি বিক্রি করছি। তো এই যেখানে দেখতেছেন, এই যে এক থেকে সাতাশ পর্যন্ত, মানে এখানে দুইশো সত্তরটা মুরগি আমি বিক্রি করছি আঠারো উনিশ, মানে উনিশ বিশ প্লাস, উনিশ সাড়ে উনিশ দাঁড়ি প্লাসে। এখানে দুইশো সত্তরটা মুরগি আমি যে দেখতে পারতেছেন, দুইশো সত্তরটা মুরগি আমি বিক্রি করছি। এখানে মুরগির ওজন আসছে পাঁচশো বিশ কেজি দুইশো গ্রাম। এই যে দেখেন। আর এখানে আমি চারশো পিস মুরগি দিছি, এই যে এক থেকে এক থেকে চল্লিশ পর্যন্ত দশটা করে দাঁড়ি। তো চারশো পিস মুরগি দিছি, আমার এখানে আসছে সাতশো চৌরাশি কেজি ছয়শো গ্রাম।
তাহলে মুরগি গেল আমার দুশো সত্তর আর চারশো, ছয়শো সত্তর পিস মুরগি গেল। দেখাচ্ছি আমি, আরও দেখাচ্ছি। পরবর্তীতে আরও এক গাড়ির মধ্যে একশো পিস মুরগি দিলাম কালকে। তো এখানে আসছে একশো বিরানব্বই কেজি আটশো গ্রাম। তো আপনারা ক্যালকুলেটর দিয়ে হিসাব করতে পারেন কয়শো কেজি মুরগি গেছে আর কত টাকা বিক্রি হয়েছে, আমার কত টাকা খরচ হয়েছে। তো আপনারা দেখেন উনত্রিশ নয় দু হাজার পঁচিশ মানে সোমবার দিনের কথা, গতকালের কথা। তো এখানে আমার একশো পিস মুরগি নিচে একশো বিরানব্বই কেজি আটশো গ্রাম। এক হাজার মুরগির মধ্যে আমার কত টাকা লাভ লস হয়েছে তা আমি আপনাদেরকে বলবো। তো আর এখানে রাতে তিনটার সময় সত্তর পিস মুরগি নিচে এখানে একশো পাঁচচল্লিশ কেজি সাতশো গ্রাম। তো মোট আমার ওজন আসতেছে, আপনাদেরকে দেখাই। তো স্ক্রিনের মধ্যে আমি মাংসের ওজনটা দিয়ে দিচ্ছি, তা আপনারা দেখেন কত কেজি গোস্ত হয়েছে। তো এখানে আপনি পূরণ দেন একশো একত্রিশ করে পূরণ দেন, দেখেন কত টাকা আসে। তো আমি দিলাম, দেখতেছেন একশো একত্রিশ টাকা করে পূরণ দিয়ে এত টাকা আসলো। দেখেন স্ক্রিনের মধ্যে দেখেন, লক্ষ্য করেন। তো এখানে আমার আটশো পঁয়তাল্লিশ পিস মুরগি গেছে। তো স্ক্রিনে তো আপনারা দেখছেন। এখন পূরণ দেন এত টাকা আসছে। এখন আমার এই এক হাজার মুরগির মধ্যে কয় পিস নষ্ট হয়েছে আর কত পিস আমি খুচরা বিক্রি করছি তা এখন বলবো। এক হাজার পিস মুরগির মধ্যে আমার বস্তা গিয়েছে তিপ্পান্ন পিস। এক পিস বস্তার দাম হচ্ছে তিন হাজার তিনশো বিশ টাকা। আর এখানে গাড়ি আনা ভাড়া সেগুলো আমি বাদ দিলাম। তো স্ক্রিনে লক্ষ্য করেন তিপ্পান্ন পিস বস্তার দাম হচ্ছে আমার, এই যে দেখেন তিপ্পান্ন গুণ আপনার একশো তিন হাজার তিনশো বিশ। তো এখানে দাঁড়িয়েছে কত আপনারা দেখেন, লক্ষ্য করেন। তারপর আমি খুচরা মুরগি বিক্রি করছি প্রায় ষাটটার মতো। তো ষাটটা কত টাকা আসছে সেটাও আপনাদেরকে যে আমি দেখাচ্ছি স্ক্রিনের মধ্যে দেখেন। এত টাকার ষাটটা মুরগি আমি এত টাকা বিক্রি করছি, কারণ সব মুরগি তখন ওজন ছিল না, আমি কিছু মুরগি ছোটো ছিল বড় ছিল, এই জন্য এরকম এত টাকা হয়েছে। আর যেহেতু গাউডের সিজন ছিল, আমার শেডে গাউট তেমন আক্রমণ করতে পারছে না, তাই পঞ্চাশটার মতো মারা গেছে। তো পঞ্চাশটার মতো মারা গেছে। আর তিরিশটা কি চল্লিশটা মুরগির মতো আমি মানে হিসাব মিলতেছে না। তো এগুলো সম্ভবত আমার শেডের মধ্যে দেখেন ইঁদুরের গাঁথা, এই যে ইঁদুরের গাঁথা, ইঁদুরের গাঁথাগুলো দেখেন, এই গাঁথা দিয়ে হয়তো আমার মুরগিগুলা ইঁদুরে নিয়ে খেয়ে ফেলছে। এখন।